আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। সো আপনারা বলতে পারেন যে এখন আবার কি আপডেট নিউজ দিবেন ভাই? সো আপনাদের সবার জন্য কিন্তু সুখবর যে খুবই দ্রুত বেনাপোলের যে বর্ডার রয়েছে, অর্থাৎ ওখান দিয়ে কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। সো আপনারা বলতে পারেন যে ভাই এখন তো ভিসার যে প্রসেসিংটাই তো শুরু হয়নি, তাহলে আমরা কিভাবে যেতে পারবো? সো হ্যাঁ ভাই, বেনাপোল বর্ডার দিয়ে আপনারা যেতে পারবেন। এটা বললাম কি জন্য? এটা বললাম একটাই কারণে, সেটা হচ্ছে ভিডিওর মধ্যেই আমরা এই বিষয়টা নিয়ে ডিসকাস করব। তো প্রথমত বলি যে বেনাপোল বর্ডার সহ বাংলাদেশের সকল বর্ডার এখন কিন্তু বন্ধ নাই। সবাই জানেন যে সবাই বলতেছেন যে বন্ধ আছে, আসলে কিন্তু কোনো বর্ডারই বন্ধ নাই, ঠিক আছে? তো কি আছে এখন, ইন্ডিয়া যে এম্বাসিগুলো ছিল আপনার ঢাকাতে, যশোরে আর যেখানে যেখানে ছিল আর কি, সব এম্বাসিগুলো বন্ধ হয়ে গেছে। সো কিসের জন্য বন্ধ হয়েছে এর আগের ভিডিওতে অলরেডি আমি বলে দিয়েছি যে এই কারণের জন্য এম্বাসিগুলো আপাতত বন্ধ আছে। সো এগুলো কবে খুলবে পর্যায়ক্রমে আলোচনা করি। এগুলো বলতে চান আপনারা বলতে পারবেন যে ভাই এটা খুলবে কবে, আপনারা আমাকে এটা বলেন। একটা ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই ডিসেম্বরে কি খুলবে? এক্স্যাক্টলি তো ডিসেম্বরে খুলবে কিনা, এই ডিসেম্বরে খুলবে কিনা এটাও সঠিকভাবে বলা যাবে না, কিন্তু আমরা যতটুকু শুনতে পাচ্ছি বা যতটুকু জানতে পারছি হয়তোবা হয়তোবা ডিসেম্বরে খুললেও খুলতে পারে। সো এটা কিন্তু একটা গুড নিউজ। তারপরে একটা বিষয় বলি যে যদি খুলে কিন্তু আপনার ভিসা প্রসেসিংয়ের কিন্তু রুলস বা রেগুলেশন তারা চেঞ্জ করে ফেলবে। যদি বলেন ভাই কীভাবে চেঞ্জ করবে, হ্যাঁ আপনার কিন্তু আগে যদি পাসপোর্ট জমা দিতেন আপনার মিনিমাম কতদিন লাগতো, আনুমানিক এক মাস দেড় মাসের বেশিও কিন্তু অনেকের পাসপোর্ট তারা এম্বাসিতে রেখে দিত। সো যদি এখন ভিসাটা চালু হয় তারা যেটা করবে আপনাদের বইটা আরও দ্রুত দেওয়ার চেষ্টা করবে, কারণ অনেক দিন কিন্তু অলরেডি অনেক দিন ইন্ডিয়ান এম্বাসি কিন্তু বন্ধ ছিল, যার কারণে কিন্তু এম্বাসিগুলো, ভারতের এম্বাসিগুলো যখন বন্ধ ছিল তখন আপনাদের এই ভোগান্তিগুলোকে, তারা প্রবলেমগুলোকে সলভ করার ট্রাই করবে। যেমন যখন আপনি এম্বাসিতে ভিসা লাগানোর জন্য পাসপোর্টটা দিবেন, সর্বোচ্চ তারা পনেরো দিনের ভিতরে আপনার পাসপোর্টটা আপনাকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবে। সো এই ইনফরমেশনগুলো আমাদের কানে আসতেছে, যার কারণে আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। সো আরেকটা বিষয়, এম্বাসিগুলো কবে খুলবে এটা এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি, কিন্তু আমরা যতটুকু জানতে পারছি জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝিতেই খুলতে পারে, ঠিক আছে? তো যারা চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক, এবং আপনারা নেক্সট টাইম কী ধরনের বিষয় নিয়ে জানতে যাচ্ছেন আপনারা কিন্তু কমেন্ট করবেন এবং আমরা সেই বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব বা আপনাদেরকে ডেডিকেটেড করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।